সাথে তাল মিলিয়ে আমরা আমল করি, পালন করি, এটা কি কোরআন এবং সুন্নাহর ভিতরে না কোরআন এবং সুন্নাহর বাইরে, সে বিষয়ে বিস্তারিত কিছু কথা বলছি। আমরা কোরআনুল কারিমে যদি যাই, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 189 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। আল্লাহ বলছেন, হাবিব, ইয়াসআলুনাকা, আপনাকে লোকেরা জিজ্ঞাসা করবে, নতুন চাঁদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে, আপনি তাদেরকে বলে দিন হিয়া মাওয়াকিতু লিন-নাস, এটা মানুষের সময় নির্ধারক, মানুষের তারিখ নির্ধারক একটা বিষয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম পৃথিবীতে, সারা পৃথিবীতে চাঁদ একটাই। যখন চাঁদ উদিত হয়ে যাবে, বিশ্বের মুসলমানদেরকে তারিখ নির্ধারণ করে দিবে যে এই মাসের 1 তারিখ হয়ে গেছে। আজকে শাওয়াল মাসের 1 তারিখ। গতকাল যখন সন্ধ্যায় বিশ্বের আকাশে যখন চাঁদ উদিত হয়েছে, আমরা বুঝে গিয়েছি চাঁদ নির্ধারণ হয়ে গেছে। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, এই কুরআনুল কারীমের আয়াত অনুযায়ী গোটা বিশ্ববাসীকে চাঁদ উঠে শাওয়াল মাসের 1 তারিখ নির্ধারণ করে দিয়েছে। আর পৃথিবীর বুকে চাঁদ তারিখ নির্ধারণ করে দেয় এবং সূর্য সময় নির্ধারণ করে। যার দেশে সূর্য যেভাবে উঠবে, সূর্যের সাথে তাল মিলিয়ে সে ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় ইবাদতগুলো সেভাবে পালন করবে, কিন্তু চাঁদ তারিখ দিবে। এরপর আসেন দ্বিতীয় দলিল, কুরআনুল কারীম গেল। দ্বিতীয় দলিল হাদিস নববীর দিকে আমরা লক্ষ্য করি। আল্লাহর হাবিব কি বলেছেন? প্রথমে আমি দলিল দিব বুখারী শরীফ থেকে। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে কিতাবুস সিয়ামের মধ্যে বাবুল হেলালের মধ্যে হাদিস এসেছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুয়াতি ওয়াফতিরু লিরুয়াতি ফাইন গুম্মা আলাইকুম ফাকমিলুল ইদ্দাতা শাবানা সালাসিনা, রাওয়াহুল বুখারী রাওয়াহুল মিশকাত। আল্লাহর হাবিব বলেছেন সুমু লিরুয়াতি, তামাম গোটা বিশ্বের মানুষ শুনে রাখো, যখনই চাঁদ উঠবে তখনই তোমরা চাঁদ দেখে রোজা রাখবে। ওয়াফতিরু লিরুয়াতিহি, যখনই চাঁদ শাওয়ালের চাঁদ উঠবে তোমরা রোজা ভেঙে ঈদ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দেশকে ভাগ করেন নাই, কোন রাষ্ট্রকে ভাগ করেন নাই, কোন মুসলিম মিল্লাতকে ভাগ করেন নাই। গোটা মুসলিম মিল্লাত একটা মিল্লাতের উপর প্রতিষ্ঠিত এবং গোটা মুসলিম মিল্লাত বিশ্বের মুসলমানরা একই সাথে ধর্মীয় অনুষ্ঠান পালন করবে। এই হাদিস থেকে সেটাই প্রমাণ।